হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ সাকিব হাসান শুভ, Sakib shovo's world আজকে ব্লগ নিয়ে আজকে আপনাদের মাঝখানে চলে এসেছি। আজকে আমি মূলত ব্লগটা নিয়ে আসছি আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমাদের যে পশু কিনা হচ্ছে, কোরবানির পশু, সে কোরবানির পশু নিয়ে আজকে আমাদের ব্লগটা চলে আসছে। আজকে আমি, আমার ছোট খালু এবং আমার মামাতো ভাই এবং আমার ভাই, আমরা সবাই মিলে গেলাম গরু বাজার। তো সেটা হচ্ছে কামারখাড়ার গরু বাজার, এটা হচ্ছে আমার মামাতো ভাই শিহান। তো আমরা আসলে এই বাজার থেকে গত বছরও গরু কিনেছিলাম এবং এবারও এখান থেকে গরু কেনার একটা খুবই ইচ্ছা। এর একমাত্র কারণ হচ্ছে এখানে হচ্ছে আমার মার নানার বাড়ির এলাকা এবং মনে করি আমার ছোট মেজো খালার এলাকাও এটা, মেজো খালা শ্বশুর বাড়িও এখানে। সো আসলে এখান থেকে যদি আমরা গরু কিনি তাইলে হয়তো আমাদের একটু বুঝ মতো এবং আমাদের মানে আমাদের পছন্দ মতো এবং আমাদের সাধ্য মতো এবং আমাদের এখানে যে রিলেটিভ তারা আমাদেরকে গরুটা কিনে দিতে পারে, দেখা শুনে সুন্দর চাই এবং আমাদের মন মতো একটা গরু কিনে দিতে পারে। তাই আমরা প্রত্যেক বছর এখানে আসি এবং এখান থেকে গরু কেনার একটা টার্গেট থাকে। তো গত বছর এখান থেকে কিনছি, এবারও এখান থেকে কিনছি। তো গত বছর এখান থেকে গরু কিনে আমরা যে আর গরু ছিল ওই বাসাতে আমরা রেখে গেছিলাম। তো এবারও আমাদের প্ল্যান, আমরা এখান থেকে টার্গেট নিয়ে আসছি যে এখান থেকে গরু কিনবো এবং যার গরু কিনবো তার বাসায় আমরা রেখে যাওয়ার একটা বড়সড় টার্গেট আছে আর কি। তো এখানে আসলে আমাদের আসার পরে আমাদের সকল রিলেটিভদের সাথে আমাদের দেখা হয়েছে। এখানে আমাদের তারা আমাদের আবার ওয়েদারটা একটু খারাপ ছিল, বৃষ্টি আসবে আসবে এরকম ভাব। তো আমরা এখানে গরু দেখতেছিলাম। তো গরু দেখতে দেখতে আমরা আসলে বাসায় যোগাযোগ করতেছিলাম বারবার, ফ্যামিলি মেম্বার গুলো, আম্মার সাথে যোগাযোগ করতেছিলাম, মামার সাথে কথা বলতেছিলাম, আন্টির সাথে কথা বলতেছিলাম। তো এইভাবে দেখতে দেখতে আসলে আমরা গরু কেনার একটা সিদ্ধান্ততে পৌঁছেছিলাম। তো তার মধ্যে তো মনে করেন যে বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টি নামার কারণে আমরা আর আমাদের গরু কেনাটা স্থগিত করতে হয়েছিল। তো আমরা ভাবছিলাম হয়তো শেষ পর্যন্ত আমরা হয়তো এখান থেকে গরুটা কিনে বাড়িতে ফিরে আসতে পারবো না। তো যাক, অবশেষে আমরা কিনা বলে অনেক পরে প্রায় সন্ধ্যার সময়, সন্ধ্যার দিকে আমরা গরুটা কিনতে পারছি। তবে সেটা খুবই ভাগ্যক্রমে কিনতে পারছি। তো আপনারা তো দেখতেই পারবেন একটু পরে। তো ভাগ্যক্রমে গরুটা কিনতে পারছি এবং এবারের গরুটাও আমাদের আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো একটা গরু পড়ছে। তো কিনা বলে আমরা চাইছিলাম যে আমাদের গরু যেন এবারেরটাও খুব ভালো গরু হয়। তো যেটা বললাম না একটু আগে যে বৃষ্টির একটা সম্ভাবনা আছে, দেখেন এই যে বৃষ্টি কিন্তু চলে আসছে। এই প্রচন্ড বৃষ্টি, একটানা 2 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। তারপরে 10 মিনিট গ্যাপ দিয়ে আবারও বৃষ্টি শুরু হয়েছে। এই 2 ঘন্টা যখন বৃষ্টি চলছে তখন তো কিনতে পারি নাই, যখন 10 মিনিট গ্যাপ দিয়েছে তখন দুইটা গরু দেখছি। লাস্ট যে গরুটা দেখে ফাইনাল করতে যাই এই সময় বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। মানে গরু দেখে ওকে আমরা একটা ছাউনি নিচে যাই, তারপরে গরু পেমেন্ট করতে হয়েছে, তারপরে আমরা ওইখান থেকে গরু কিনা ব্যাক করতে হয়েছে। তো গরু কিনা তো আমরা চলে আসছি, ওই দিন আর গরু আনি নাই, বৃহস্পতিবারে গরু কিনছি। তো আজকে আমরা মানে আজকে কি বার, রবিবারে গেলাম, যাইয়া গরুর যে গরু কিনছি ওই এলাকার একটা আপনার গৃহস্থের থেকে। তো এই যে গৃহস্থের বাসায় গেলাম, যে বাকি টাকা পেমেন্ট করছি, ফুল টাকা ওই দিন পেমেন্ট করেছে না, কিছু পেমেন্ট করছি, কিছু বাকি ছিল। তো এবার বাকি টাকা পেমেন্ট করছি, পেমেন্ট করার পর ওই যে গৃহস্থ যে উনি গরু বের করে দিচ্ছে, উনি এখন গরু বের করে দিবে, আমরা এই গরু নিয়ে আমরা এখন বাসায় চলে যাব। তো আমাদের বরাবরের মতো আমাদের ছোট ভাইদেরও একটা প্ল্যান থাকে যে তারা গরু নিজের হাতে ধইরা নিয়ে আসবে, এটা একটা আনন্দ, এটা একটা মজা। তো এই সেই সুবাদে আসলে এই গরুটা আমরা আজকে নিজেরাই নিতে আসছি, আমার ঘর থেকে কালিয়াজুরি গরু নিয়ে আসবো হাইটা হাইটা। তো গরু যে পাগলা, আসলে ব্যাপারটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার ওই যে গৃহস্থের গরু, তো তো আপনার মনে করেন এটাকে সামলায় রাখা খুবই কষ্টকর, বুঝছেন নি ব্যাপারটা? তো এই কারণে আসলে গরু নাই মেয়ে যে দৌড় দিছে, আমি তো কইছি আসছে আজকে মনে হয় আর গরু নিয়ে আবার যেতে পারতে পারবো না। যাই হোক, তারপরে অবশেষে গরু নিয়ে আমরা সুষ্ঠু সুন্দরভাবে বাড়িতে আসছি। গরু হাইটা হাইটা আসছে, আসলে গরুর অনেক পরিশ্রম হয়েছে, সেই সাথে আমাদেরও অনেক পরিশ্রম হয়েছে। তা আগামীকালকে মহিমান্বিত সেই ঈদ, আমাদের ঈদুল আজহা ত্যাগের কোরবানির মাধ্যমে আমাদের আত্মশুদ্ধি হয়, কোরবানির মাধ্যমে আমাদের আত্মত্যাগ হয়, সে আত্মত্যাগের মাধ্যমে আমাদের এই কোরবানি। তো তো কিনা বলে আমরা এই কোরবানি ঈদের যে আনন্দটা আমরা আসলে এইভাবে ভাগাভাগি করে নেই আর কি, যে আমরা সবাই মিলে গরু জবাই করি, সবাই মিলে গরুর প্রসেসিং করি, সবাই মিলে হাড্ডি গোবাই, একসাথে আম্মা রান্না করে সবাই মিলে একসাথে বসে খাই। তো এই আনন্দটা আসলে আসলে কোরবানি ঈদে আমরা করি আর কি। হয়তো আজকে আসি, হয়তো একটা সময় পর দেখা যাচ্ছে যে আপনার কিনা বলে রিজিকের সন্ধানে অথবা ইয়ার সন্ধানে আমরা হয়তো এক একজন এক এক দিকে থাকবো, এরকম আনন্দ হয়তো একসাথে আবার সব সময় থাকবেও না। কোরবানটা হয়তো একসাথেই থাকবে, কিন্তু আনন্দটা হয়তো একসাথে থাকছে না। তো যাই হোক, আমরা পালপাড়া ব্রিজ হইয়া গরু নিয়ে অলরেডি আমরা চলে আসছি। এখন ওই যে আমাদের ছোট গালা বাসার সামনে দিয়ে গরু নিয়ে আসতেছি, ছোট গালারে গরুটা দেখাই আসলাম। এখন আমরা কিনা বলে আইসা পড়ছি আমার মামা বাসার সামনে। ওই যে আমার মামতো ভাই ইরফান, সে গরুর জন্য দাঁড়াই আছে। হ্যাঁ, সে বলতেছে এরা কার গরু, এটা আমরা যদি বলি এরা কার গরু, সে বলে আমার এটা ইরফানের গরু। তো আমার ছোট মামতো ভাই ছোটটা একটু অসুস্থ, তো ওর জন্য একটু দোয়া করবেন, ও যেন আল্লাহ যেন ওকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আমার মামতো ভাইটা আমাদের সবারই খুবই আদরের। তো এই যে আমাদের আমাদের এলাকার এক মামতো ভাই, আমার মামতো ভাই, পাশের বাসার মামতো ভাই ধ্রুব, তারা আসলে অনেকটা রাস্তা তারাই গরুটা নিয়ে আসছে। আর আমিও কিছুক্ষণ গরুটা নিয়ে আসতে হয়েছে, কারণ প্রথম অবস্থা যখন পাগলামি করছে মালিকের হাত থেকে গরু ছুটার পরে তখন গরুটা আসলে আমি আনতে হয়েছে। তো যাই হোক, তো সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক, ঈদুল আজহা সবাই ভালো কাটুক, ত্যাগের মহিমায় সবাই ঈদুল আজহা খুব ভালো কাটুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।